আসসালামু আলাইকুম। বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের তিন বেডরুমের একই ফ্লোরে দুটি ফ্ল্যাট বিক্রয় হবে কাঠাল বাগান বাজার, পূর্ব ধানমন্ডি, ঢাকায়। এখানে ফ্ল্যাটের সাইজ হচ্ছে বারোশো square feet including flat size এবং Common Space Size. গাড়ি পার্কিং সাইজ একশো বিশ স্কোয়ার ফিট আলাদা। এ হচ্ছে সেকেন্ড বেডরুম। এ হচ্ছে সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, বাথরুমে গিজার লাইন আছে। এ হচ্ছে উত্তর সাইড, বিল্ডিংয়ের নর্থ সাইড। উত্তর সাইড বর্তমানে পুরোপুরি ফাঁকা আছে এবং এখানে বিল্ডিং হলেও ছয়তলা বেশি বিল্ডিং হবে না। এই বিল্ডিংয়ের টোটাল হাইট হচ্ছে জি প্লাস এইট ফ্লোর এবং বিক্রয় হবে সিক্স ফ্লোরে। এ হচ্ছে ড্রয়িং রুম এবং ডাইনিং রুম। এখানে সুকেস ক্যাবিনেট করার জন্য আলাদা জায়গা রয়েছে। ডাইনিং স্পেসের সাথে এ হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের সাথেই হচ্ছে কিচেন, রান্নাঘর। কিচেনে এলপিজি গ্যাসের লাইন রয়েছে, সরাসরি গ্যারেজ থেকে লাইন টানা হয়েছে এবং মিটার করা হয়েছে। উপরে ক্যাবিনেট করার জন্য আলাদা জায়গা রয়েছে। এ হচ্ছে উত্তর সাইড। এ হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটি যথেষ্ট পরিমাণ বড়, একটি বেড রাখার পরও যথেষ্ট পরিমাণ জায়গা থাকবে এক্সট্রা ফার্নিচার রাখার জন্য। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, বাথরুমে গিজার লাইন রয়েছে। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি। এই বিল্ডিংটি হচ্ছে East Facing, পূর্বমুখী বিল্ডিং। এই ফ্ল্যাটটি হচ্ছে পূর্বমুখী, East Facing. সামনে হচ্ছে রাস্তা, আঠারো ফিটের রাস্তা, রোড সাইড ফ্ল্যাট। এই ফ্ল্যাটে পূর্ব সাইড এবং উত্তর সাইড পুরোপুরি ফাঁকা আছে। এই বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে দুই হাজার পঁচিশ সালে, একদম নতুন ফ্ল্যাট, ডেভেলপ করেছে ল্যান্ড মালিক নিজেই। এই ফ্ল্যাটে টোটাল তিনটা বেডরুম, তিনটা বাথরুম, একটা balcony, drawing room, dining room একসাথে এবং একটি রান্নাঘর আছে। ফ্ল্যাটের সাথে একটি গাড়ি পার্কিং আছে। এ হচ্ছে তিন নাম্বার বেডরুম। তিন নাম্বার বেডরুমটি লক হওয়ার কারণে ভিডিও করা হয় নাই। এ হচ্ছে তিন নাম্বার বেডরুমের ছবি। তিন নাম্বার বেডরুমে কোনো বাথরুম নেই, কোনো বেলকনি নেই। এই ফ্ল্যাটটি হচ্ছে টাইপ এ, এই ফ্ল্যাটের পাশে টাইপ বি।
টাইপ এ এবং টাইপ বি দুটি ফ্ল্যাট একসাথে বিক্রয় হবে, পাশাপাশি দুটি ফ্ল্যাট একসাথে বিক্রয় হবে। নয়তলা বিল্ডিংয়ের সাততলায় দুটি ফ্ল্যাট একসাথে বিক্রয় হবে। যাদের বড় ফ্ল্যাট লাগবে তারা দুটি ফ্ল্যাট একসাথে ক্রয় করতে পারবেন, আর যাদের ছোট ফ্ল্যাট লাগবে তারা একটি ফ্ল্যাট ক্রয় করতে পারবেন। এ হচ্ছে ফ্ল্যাটের সামনের কমন স্পেস, Lift, সিঁড়ি এবং লবি। এ হচ্ছে টাইপ এ, এ হচ্ছে টাইপ সি, পাশে হচ্ছে টাইপ বি। প্রতিটা ফ্লোরে তিনটা করে ইউনিট। এই বিল্ডিংয়ে এক্সট্রা Facility হচ্ছে lift, generator, Substation, community hall, intercom, চব্বিশ ঘন্টা সিকিউরিটি গার্ড। এ হচ্ছে বিল্ডিংয়ের পার্কিং স্পেস, গ্রাউন্ড ফ্লোর। এই বিল্ডিং টোটাল চার কাঠা জমির উপরে করা হয়েছে, চার কাঠা থেকে একটু জমির পরিমাণ বেশি। এ হচ্ছে এলপিজি গ্যাসের লাইন। এই ফ্ল্যাটের সাথে একটি গাড়ি পার্কিং আছে। এই বিল্ডিংয়ের Location হচ্ছে Free School Street, Kathalbagan Bazar, পূর্ব ধানমন্ডি, ঢাকায়। কাঠালবাগান বাজার এই এরিয়ার আশেপাশে গুরুত্বপূর্ণ Location হচ্ছে কলাবাগান, পান্থপথ, গ্রিন রোড, হাতিরপুল, বাংলা মোটর, কারওয়ান বাজার ইত্যাদি। এই ফ্ল্যাটের দাম এবং অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনার পছন্দের প্রপার্টি খোঁজ পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।